প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি?
কাজল।
সুন্দর নাম কাজল আপু। কোলের বাচ্চাটা কার?
এটা আমার বাচ্চা।
নিজের বাচ্চা তো?
হ্যাঁ, নিজের বাচ্চা।
আচ্ছা, যাক, চেহারা মিল আছে। তো বাচ্চা সহ ইউটিউবে কেন আসলেন বলেন?
বাচ্চা সহজে যা লিব সে বাচ্চা দেখেই লিব।
কেন বাচ্চা বাবা নাই?
না, বাচ্চা বাবা নেই।
কি হয়েছে বাবার?
বাচ্চা বাবা বাবা বাচ্চা গর্ভে থাকতে আমাকে ডিভোর্স দিছে যৌতুকের লেগে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চাকে আপনি বড় করছেন?
হ্যাঁ, অনেক কষ্ট মষ্ট করে বাচ্চা বড় করতে ঠিক মতো খাওয়াইতে পড়াইতে পারি না।
বাচ্চার নানা কোথায়? মানে আপনার বাবা?
হুম। আমার বাবা থাকলে না থাকার মতন, যার মা নাই তার পৃথিবীতে কেউ নাই। আমার বাবা বিয়ে করতে আমার সৎ মা যেটা বলে ওটাই শোনে।
আচ্ছা, মানে আপনার মাও নাই।
না, আমার আম্মা অনেকদিন আগে মারা গেছে ছোটবেলায়।
তা আপনার বিয়ে দেখে গেছে নাকি দেখেনি?
না, আমার বিয়ে দেখি নাই। আমার যখন ছোট ছিলাম অনেক সাত বছর বয়স, তখন আমার আম্মা মারা গেছে।
আহ, তো আপনার ছোট থেকে কষ্ট করতেছেন।
হ্যাঁ, অনেক কষ্ট পাইছি ছোট থেকে।
তো
এখন এখন আরো বেশি কষ্ট পাই যাচ্ছে। একটা বাচ্চা নিয়ে সৎ মা ঘাড়ে পড়ছি দুইটা।
তো যাও চিন্তা করছেন যে বিয়ার পর একটু সুখে থাকবেন, সেটা আরো কষ্ট নেমে আসছে না?
হ্যাঁ, আরো বেশি কষ্ট এখন সৎ মা ঘাড়ে পড়ে রয়েছি।
আহারে।
আর সৎ মা জোর করে বিয়া দিছিল আমাকে, যৌতুক লেগে ঘরটা ভেঙে গেছে। আমার জীবনটা অনেক কষ্ট, এখন পর্যন্ত অনেক কষ্ট হয়েছে। আমার জীবনে সুখ পাইলাম না।
তো এখন যদি কোনো বুড়া লোক আপনাকে দায়িত্ব নিতে চায়, আপনি করবেন?
অবশ্যই যে আমার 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 বাচ্চা পাশে দাঁড়িয়ে দায়িত্ব নেবে, সে বয়স্ক হোক কালো হোক অসুবিধা নেই, তাকে আমি আমি নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসবো।
আপনার এখন বয়স কত?
আমার বয়স বিশ বছর।
তো তো আপনার ছোট বয়সে বিয়ে হয়েছে না?
হ্যাঁ, অল্প বয়সে বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো যাই হোক, রূপ যৌবন তো এখনো কমা যায় নাই নাকি?
হ্যাঁ,
তো এই বয়সে যদি এখন কোনো বিবাহিত পুরুষ বিয়ে করে আপনি করবেন?
অবশ্যই কর্ম, আমার অসুবিধা নেই। সে আমাকে আমার বাচ্চারা ভালোবাসলে, তার ব্যবস্থা ভালো থাকলে আমি বিয়ে বসবো তার কাছে।
তো দর্শক, আপনারা কাজল আপুর কথা শুনলেন। তার নাম্বারটা zero one nine seven two six eight three five eight four. নাম্বারটা আবারও বলছি, zero one nine seven two six eight three five eight four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।